দুনিয়াটা ক্ষণিকের, আর আখিরাত হলো চিরস্থায়ী, এবং কবরের আযাব খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। সুতরাং আপনার দিন এবং রাতের সময়গুলো এমনভাবে কাটুক যাতে আপনি নিজেকে একটু একটু করে বদলাতে পারেন এবং প্রতিটা মুহূর্ত যেন আপনাকে আপনার রবের আরও নিকটবর্তী করে দেয়। জানেন, সারাদিন এই যে অহেতুক তর্ক বিতর্ক, মৃত্যুর সময় এসবের কোনো কিছুই আপনার উপকারে আসবে না। সেই সম্পদ যা আপনি জমিয়েছেন, সেই গুনাহ যা আপনি গীবত করে, মিথ্যা বলে, অযথা আড্ডাবাজি করে কামিয়েছেন, এসব কিছুই আপনার কাজে আসবে না। দিন শেষে যা কাজে আসবে তা হলো আপনার ভালো আমল, কী পরিমাণ কোরআন তিলাওয়াত করেছেন, অন্যদের সাথে কীরকম ব্যবহার করেছেন, অন্যদের কীরকম সাহায্য করেছেন, কতখানি খুশু খুজুর সাথে সালাত আদায় করেছেন এবং গুনাহ মাফের জন্য রবের দরবারে কতখানি ফরিয়াদ আপনি করেছেন। বিশ্বাস করুন, আপনার রূহটা যখন দুনিয়ার পাড় চুকিয়ে আখিরাতের পানে যাত্রা করবে, তখন কেবলমাত্র এগুলোই আপনার পরম বন্ধু হবে। আপনার দুনিয়াতে করা ভালো আমল আখিরাতে কাজে আসবে, এর বদৌলতে আপনি জান্নাত লাভ করবেন।